আজকে আমি তোমাদের দেখাবো আমাদের বাড়িটা। তো চলো শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ড, তো সবাই কেমন আছো? ভালো আছো? আমি ভালো আছি। তো এই দেখো আমাদের বাড়ির বাইরেটা, তো নতুন প্লাস্টার করেছে। তো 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 দেখা যাক, চলো দেখো ভিতরটা মানে ভিতর প্রবেশ করছি। আর এই যে রান্নাঘর, রান্নাঘরে টালি বসে দিয়েছে। আর মানে এক মাস মতো হয়ে গেল ঘরটা তৈরি করা, মানে প্লাস্টার করলো, প্লাস্টার করে লাইন, তারপরে টালি বসালো, সমস্ত কিছু করলো। এটা রান্নাঘর। তো দেখতে পাচ্ছ রান্নাঘরটা পুরোটা তোমার দেখাচ্ছি। পুরোটাই মার্বেল বসে নিয়েছে, নিচে নিচেটা মার্বেল বসায়নি। দেখো তো রান্নাঘর সব কিছু রেখেছে। আর এই যে পুরোটাই মার্বেল বসালছে। আর ওখানে ড্রেসিং করে দিয়েছে হাত ধোয়ার জন্য। এখনও মানে কলটা লাগানো হয়নি। তো দেখতে পাচ্ছ একদম নতুন একবারে। আর এখনও জানালা মানে পাল্লা দরজা হয়নি, এখনও জানালা হয়নি। আর উপরে যে গোলটা আছে না, ওখানে চিমনি বসবে রান্নাঘরে, তো সেই জন্য ওখানে মানে গোলটা আছে। তো ওটা আমাদের রান্নাঘর। তো চলো বাকিটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে বারান্দা, মানে আমাদের বাইরেটা, রান্নাঘরের বাইরেটা। তো এটা বারান্দা। আর এটা এটা পুরোটাই বারান্দা আমাদের লম্বা পাড়া। আমরা কোনো ডাইনিং টেবিল ডাইনিং নেইনি, কারণ ডাইনিং নিলে ঘরটা মানে হবে না সেজন্য। তো এটা দেখো একটা বড় ঘর, এটা এখানে ভাই থাকে। আর এটা সিঁড়ি আর দরজা। আর সিঁড়িতে এখন রেলিং হয়নি, ও রেলিংটা করবে। আর এটা যে ঠাকুর ঘর, মানে এটা একটা ঘর, মস্ত বড় ঘর। তো এখনও মানে সব কিছু ঠিকঠাক হয়েছে, এখনও দরজা লাগায়নি। আর এই আমাদের গোপু সোনা, আমাদের এখানে গোপু সোনা থাকে। দেখো আমি যখন থাকতাম বিয়ের আগে তখন আমি ডেলি পুজো করতাম। এখন মা করে, আমার বিয়ে হয়েছে তো তখন মা করে। তো এটা আমাদের একটা রুম, তো আমাদের দুটো রুম আর একটা রুম দেখা চলো, আমার তিনটে রুম। এই দুটো রুম হচ্ছে নতুন, আর একটা রুম হচ্ছে ওটা একটু আগেকার। আর এগুলো এই রুম দুটো মানে বারান্দা সব এগুলো মোটামুটি দু বছর হলো, তো এক বছর পর প্লাস্টার করলো। তো এটা হচ্ছে কলতলা, পায়খানা বাথরুম। আর এটা হচ্ছে ঘর, এখানে আমি ঘুমাতাম। আর এই যে এটা আমার ঘর, এখন আমি থাকি না, এখন বাবাদের ঘর, এখানে মা বাবা ঘুমায় এখন। তো এই ঘরে শোকেস, টিভি সব কিছু রয়েছে, দেখতে পাচ্ছ। তারপর এই যে বারান্দাটাও দেখিয়ে দিই ভালো করে। তো আমার ভিডিওটাতে ভালো লাগে তো অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না। আমি ভিডিওটা করে গেছিলাম কিন্তু ভিডিওটা মানে আপলোড দিতে পারিনি, তা আজকে মনে হলো তো দিয়ে দিলাম। আর ওই যে বারান্দা পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে ঘুরে ঘুরে। তো টাটা, বাই বাই।